আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমরা যে ছয়টি গরু বুকিং নিয়েছি, আপনারা হয়তো অনেকে জানেন, এই ছয়টি গরু আমরা আজকে ডেলিভারি দিব। এই গরুগুলো এ পর্যন্ত যতগুলা গরু আমরা বিক্রি করছি, প্রত্যেকটা গরু কিন্তু কসাইয়ের কাছে বিক্রি করছি। কোরবানির গরুর থেকে কিন্তু কসাইয়ের গরু বিক্রি করা অনেক সহজ। যদি আপনি ব্যাপারীর কাছে গরু বিক্রি করতে পারেন বা ব্যাপারীর কাছ থেকে গরু আপনি কিনেন, তাইলে কিন্তু আপনার তেমন কথা খরচ করতে হবে না এবং আপনি কিন্তু ন্যায্য একটা দাম পাবেন। আর যদি আপনি কুরবানির উদ্দেশ্যে গরু লালন পালন করেন, এখানে কিন্তু গরুগুলো বিক্রি করা একটু টাফ হয়ে যায়, অর্থাৎ এই গরুগুলো নিয়ে কিন্তু অনেক সময় ঝামেলায় পড়তে হয়। তার জন্য এইবার কিন্তু আপনারা অনেকে জানেন, আমরা ফ্রিজিয়ান গরু দিয়ে কিন্তু শুরু করছি। তো আলহামদুলিল্লাহ, আমরা এই গরুগুলো কিন্তু মোটামুটি 5 থেকে 6 মাস লালন পালন করতেছি। এই গরুগুলো আমরা কত দামে কিনছিলাম এবং কিভাবে পরিচর্যা করি, কতদিন লালন পালন করতেছি, যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিও সম্পর্কে ধারণা করতে পারবেন। তো এই গরুগুলো সাধারণত আমরা 6 মাসের মতো লালন পালন করতেছি। যদিও আমাদের এখন বিক্রি করার কোনো উদ্দেশ্য ছিল না, তো আমরা টার্গেট নিয়েছিলাম আমরা হচ্ছে রমজান যখন 15টা শেষ হবে তখন কিন্তু আমরা গরুগুলো বিক্রি করে দিব। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা দামে কিন্তু এই ছয়টি গরু আমরা বিক্রি করে দিলাম। তাতে খরচ বাদ দিয়ে প্রত্যেকটা গরুতে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আমাদের আছে। যদি আপনারা মোটা তাজাকরণ গরু করতে চান, আমি আপনাদেরকে বলবো আপনারা 3 মাস, 6 মাস অথবা 9 মাসের প্রজেক্ট করবেন। আর কিন্তু গরু কেনার সময় দেখছেন আমাদের যে গরুগুলার ফ্রেম, এই ফ্রেমগুলো কিন্তু অনেক বড় সড়ো এবং অনেক কিন্তু মোটামুটি আরও কিন্তু মাংস ধরার প্রচুর পরিমাণ জায়গা আছে। তো যদিও এই গরুগুলো এখন আমাদের বিক্রি করার উদ্দেশ্য ছিল না, তো আমরা যে টার্গেট নিয়েছিলাম যে হ্যাঁ, রমজান পর্যন্ত লালন পালন করলে হয়তো এই পরিমাণ অ্যামাউন্ট হতে পারে। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু তার আগেই ওই পর্যায়ে চলে গেছে, যার জন্য আর আমরা কিন্তু গরুগুলো রাখি নাই। আপনি যখন গরু লালন পালন করবেন তখন আপনার চিন্তা থাকতে হবে, একটা গরু কতদিন লালন পালন করতেছেন এবং কত টাকা খরচ করছেন। ইন টোটাল খরচ বাদ দিয়ে যদি প্রত্যেকটা গরুতে 20 থেকে 30 হাজার টাকা প্রফিট থাকে, তাইলে কিন্তু ওই গরু রাখা উচিত না। অনেকে কি করে, বিশেষ করে কুরবানির সময় অনেক সময় কিন্তু অনেক গৃহস্থ আছে বা যারা প্রান্তিক পর্যায়ে খামারি আছে, তারা কিন্তু কুরবানির উদ্দেশ্যে যে গরুগুলা বিক্রি করে, তো এই গরুগুলা কিন্তু সাধারণত মানে 2 লক্ষ টাকার গরু ওনারা দাম চায় 4 থেকে 5 লক্ষ টাকা এবং 5 লক্ষ টাকার গরু ওনারা দাম চায় 20 থেকে 25 লাখ টাকা। আসলে আপনি একটা গরু যতই ভালোভাবে লালন পালন করে, যতই বড় হোক না কেন, এক একটা গরু কখনোই 5 থেকে 7 লাখ টাকার উপরে কিন্তু দাম হয় না। আসলে এত বেশি দাম চেয়ে কিন্তু লাভ নাই। যখন আপনারা এইরকম মাংসের জন্য গরু রেডি করবেন, তখন কিন্তু আপনার হাটে নিয়ে বিক্রি করতে হবে না। আপনার কসাই এবং যারা ব্যাপারী এবং যারা হচ্ছে বড় মাপের কসাই, তারা কিন্তু আপনার ফার্মে এসেই কিন্তু আপনার গরুগুলো নিয়ে যাবে। তো এগুলো নিয়ে কিন্তু আর কোনো টেনশন করতে হবে না। তো আলহামদুলিল্লাহ এই ছয়টি গরুতে আমাদের প্রত্যেকটা গরু কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন যে কেনা ছিল কিন্তু মোটামুটি 1 লক্ষ 40 থেকে 1 লক্ষ 55-র মধ্যে। তো আলহামদুলিল্লাহ সবকিছু বাদ দিয়ে মোটামুটি আমাদের ভালো একটা প্রফিট আছে। এক একটা গরুর কিন্তু বয়স হয়েছে 2 দাঁত, 4 দাঁত অথবা কিছু গরুর হচ্ছে 6 দাঁত। তো গরু সাধারণত হচ্ছে কিন্তু 2 থেকে 4 দাঁত হওয়ার পরে কিন্তু শরীরের গ্রোথ কিন্তু আরো বাড়তে থাকে। যখন গরু লালন পালন করবেন তখন কিন্তু টার্গেট রাখতে হবে আপনার কিন্তু জানুয়ারি মাসের পর থেকে গরুগুলো কিন্তু বিক্রি করতে হবে। কারণ জানুয়ারি মাসের পর থেকে ফেব্রুয়ারি মার্চের দিকে কিন্তু প্রত্যেক বছরই গরুর বাজার চড়া থাকে। অর্থাৎ এই সময় কিন্তু বিভিন্ন অনুষ্ঠান থেকে শুরু করে এই সময় কিন্তু মাংসের বাজার বেড়ে যায়। তো আপনারা কিন্তু গরু যখন কিনবেন তখন অবশ্যই আগস্ট, সেপ্টেম্বরে অথবা নভেম্বরের মধ্যে কিন্তু গরু আপনাকে কিনে শেষ করতে হবে। এরপরে 2 থেকে 3 মাস লালন পালন করার পরে অথবা 6 মাস পালার পরে কিন্তু গরুগুলো বিক্রি করবেন, তাইলে কিন্তু ইনশাল্লাহ মোটামুটি ভালো একটা প্রফিট পাবেন। আর গরুর শরীরে যখন মাংস ধরবে, যখন গরু ওয়েট ভালো হবে, তখন কিন্তু আপনি মোটামুটি ভালো দাম পাবেন। আর যখন গরুগুলো লালন পালন করবেন, যদি গরুতে ওরকমভাবে প্রফিট না হয়, যদি গরু ভালোভাবে না খায়, যদি গরুর সামনে আপনি খাবার দিলেন, যদি গরু খাবার না খায়, তাহলে কিন্তু ওই গরু ফার্মে রাখা যাবে না। তো ওই গরু আপনার লাভ হয়, কিছু টাকা লস হলেও কিন্তু বিক্রি করতে হবে। তো যে গরু হচ্ছে ভালোভাবে খায় এবং হজম শক্তি ভালো, তো ওই গরুগুলোতে কিন্তু অল্প দিনে অনেক টাকা প্রফিট হয়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসা বরকত দান করে। আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।